ছেলেদের কাটার জায়গা আছে, তোমাকে তো কাটার জায়গা নাই, তাহলে তোমাকেও কাটতে দিতাম।
তো হ্যাঁ, এই লিগ্যাল কথা, ঠিক আছে। ছেলেদের কাটা জায়গা আছে কিন্তু তোমাদের কাটা জায়গা নাই, ঠিক আছে। নাহলে মনে করো কবে মনে করো ট্রাক্টর লাগাই ট্রাক্টর লাগাই দিতাম তোমার পিছে। তো গাইস আপনারা জানেন বর্তমানে জুনিয়র সাকিবের যে অবস্থাটা চলতেছে, এই এই সম্পর্কিত কিছু তথ্য আমি এই মঞ্জু ভাইয়ের কাছ থেকে জানতে চাই। আচ্ছা মঞ্জু ভাই, বর্তমানে জুনিয়র সাকিবের যে অবস্থাটা চলতেছে, তার বোন নাম কি?
ভাই শিখা।
শিখা। শিখা, আচ্ছা ওই শিখা নাকি পুরুষঙ্গ মানে গ্যাচাং করে দিছে, বুঝলাম না এটা ওদের সাথে কি আগের থেকেই কোনো এরকম ইয়ে ছিল?
আগে থেকেই তো অনেক গ্যাঞ্জাম শুনি আর কি অনলাইনে, আমি তো এগুলো এগুলোর মধ্যে আমি নাই ভাই।
আমি বুঝতে পারলাম না, একটা মহিলা মানুষ তার ওয়াইফের
আর ভাই এগুলা কই না, এগুলা আমাকে লাগলে বিপদ, বুঝেন নাই?
কেন?
কারণ আমাদের আমাদের ভিডিও অনেক অনেকেই দেখে, মানে অনেক মেয়েরাও দেখে, অনেক ছেলেরা দেখে।
হ্যাঁ হ্যাঁ
মানে ছেলেরা দেখলে ঠিক আছে, কিন্তু অনেক আফারা দেখলে তো মানে আমাদের জন্যই বিপদ।
ভাই একটা কথা কি শোনেন, জুনিয়র সাকিব ঠিক আছে, ও যতদূর আইছে, হ্যাঁ, ওর উসিলায় কিন্তু অনেক লোক ভালো আছে, এটা মানতে হবে।
কারণ হুম ভালো আছে, হ্যাঁ এটা আমি দেখছি অনেক ছেলেটা অনেক ভালো করছিল।
আর আর ওর বউ, ওর বউরে কিন্তু একটা একটা কথা বলে কুত্তায় চিনত না রাস্তায়, জুনিয়র সাকিব কিন্তু এই জায়গায় নিয়েছে।
হুম হ্যাঁ
আজকে যে জুনিয়র সাকিব যে কাজটা করছে, জুনিয়র সাকিবের সাথে যে কি নাম কি শিখা, শিখা যে মেয়েটা যে একটা বাবাখোর, যে অলওয়েজ এসব নেশা যুক্ত থাকে, আসক্ত থাকে নেশায়, আমার মনে হয় যে ওর মতো নারী এই বাংলাদেশে আর দুই চারটা আছে কিনা আমি জানি না, কিন্তু
শিখা। আচ্ছা এটা কাজ করতে পারছে, এটা এটা একটু কাজ।
এটা এটা কোনো কাজ, এটা কোনো কথা, এটা কিভাবে সম্ভব? আমার কাছে তো মানে কি কমু কন গাইস, আপনারা কমেন্ট বক্সে জানাই যে এই কাজটা কি ভালো করছে না খারাপ করছে, আমি জানি না। আসলে জুনিয়র সাকিবের অনেক ভিডিও আমি দেখছি এই বিপদের সময়,
একটা ছেলে, আচ্ছা একটা ছেলে খারাপ, তুই তারে ছাইরা দে, ও খারাপ তুই ছাইরা দে, কিন্তু এটা কোনো কাজ?
হ্যাঁ অবশ্যই
ছেলেদের কাটার জায়গা আছে, তোমাকে তো কাটার জায়গা নাই, তাহলে তোমাকেও কাটতে দিতাম।
তো, হ্যাঁ এই লিগ্যাল কথা, ঠিক আছে। ছেলেদের কাটা জায়গা আছে কিন্তু তোমাদের কাটা জায়গা নাই, ঠিক আছে। নাহলে মনে করো কবে মনে করো ট্রাক্টর লাগাই ট্রাক্টর লাগাই দিতাম তোমার পিছে, ঠিক আছে। তুমি যে কাজটা করছো আসলে কাজটা ঠিক করো নাই।
বাইরে না ভাই।
এই যে এই জুনিয়র সাকিবের বিপদের সময় এখন বর্তমানে ওর সাথে হেল্প করতেছে প্রচুর পরিমাণ, যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাছাড়া একদম যেটা পরিপূর্ণভাবে হেল্প করতেছে ওটা হচ্ছে গিয়ে এটা, ওই যার নাম কি মিশা সওদাগর, মানে নূতন যে জুনিয়র মিশা সওদাগর, ঠিক আছে।
হুম হ্যাঁ, অনেক কন্টেন্ট ক্রিয়েটররা যাইতেছে। হুম হ্যাঁ ওরা একসাথে চলাফেরা করছে তো।
ওই ওই লোকটা একসাথে চলাফেরা করে। যাক ইনশাল্লাহ সাকিব তোমার জন্য দোয়া রইলো, ইনশাল্লাহ তুমি অতি দ্রুতই আমাদের মাঝে সুস্থ হয়ে আবা, ইনশাল্লাহ দোয়া করি তোমার জন্য। আর তোমাকে মিয়া, তুমি মিয়া ফাউল মিয়া, সাকিব তুমি ফাউল, জুনিয়র সাকিব তুমি ফাউল মিয়া।
হুম
কারণ তোমাকে যখন প্রথম মামলা দিছে, ঠিক আছে, তখনই তুমি মামলা থেকে যখন বের হইছো তখনই তুমি ডিসমিস মানে ডিসমিস করতে পারতা তার সাথে, কিন্তু তুমি করো নাই।
হুম
আজকে না করার কারণে তুমি পস্তাইলা, ঠিক আছে। তবে একটা কথাই মনে রাখবা, যাই করো না করো জীবনে বুঝে শুনে কাজ করো ভাই, ঠিক আছে? তোমার জীবনে অনেক সমস্যা হয়েছে বর্তমানে, আরও অনেক সমস্যা হবে ভাই, ঠিক আছে? একটা পুরুষের সর্বোচ্চ যে অঙ্গটা থাকে সেই অঙ্গটাই তোমার বর্তমানে নাই। তুমি এখন হয়তো অনেক মেয়েদের সামনে মুখ দেখাইতেও শরম পাইবা, ঠিক আছে? তার একটাই কারণ ওই শিখা, ঠিক আছে?
কারণ শিখা তোমারে গ্যাচাং, মানে সবাই একটা কথাই কইব, শিখার কথা কি মনে আছে গ্যাচাং।
গ্যাচাং করে দিছে ভাই। হুম, এই কথাটাই তোমারে খালি সবাই দিয়া শরম দিব ভাই। শরম পাইলে কিছু করার নাই ভাই, কষ্ট পায় না মনে, জীবনে অনেক কষ্ট করতে হবে ভাই, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ায় তুমি অনেক মুখটা পরিচিত তোমার। যাই হোক, তোমার জন্য দোয়া রইল ভাই।
কারণ তোমার সাথে এই ঘটনাটা ঠিক হয় নাই, মানে এটা ঠিক করে নাই, এটা দুঃখজনক একটা বিষয়, আমরা তীব্র নিন্দা জানাই।
একদমই ঠিক করে নাই ভাই, হুম, তীব্র নিন্দা জানাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।